শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেওয়া।
নমস্কার সবাইকে, গুড মর্নিং। শিক্ষাভূমি নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে সৌরভ স্যার, আপনারা দেখছেন শিক্ষাভূমি ইনস্টিটিউট নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির চ্যানেল অফিসিয়াল। আচ্ছা, এবারে একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, ভিডিওটা 8 থেকে 10 মিনিটের মধ্যে আমি আজকের এই প্রশ্নগুলো আপনাদের সাথে ক্লিয়ার করব। রিনিউয়াল রিলেটেড অনেকে প্রশ্ন করেছিলেন, এখনও অনেকে স্পষ্ট নয় যে রিনিউয়ালটা কাদের করতে হবে, কি করতে হবে। প্রিভিয়াস ভিডিওতে আমরা এক্সপ্লেন করেছিলাম, কিন্তু এই ভিডিও শুরুতে আমি সেটা একটু জানিয়ে দেবো এবং জানিয়ে দিতে চাই, যদি কোনো শিক্ষার্থী বুঝতে না পারো এই ভিডিওটা দেখে নেবে। আর যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপ বা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ এই সমস্ত জায়গাগুলোতে যুক্ত নেই, তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গিয়ে আমাদের এই সোশ্যাল মিডিয়াতে যুক্ত থাকবেন। তাহলে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপডেট কিন্তু মিস হবে না। অনেক সময় অনেক শিক্ষার্থী বলছে, স্যার আমি এই তথ্যটা পাচ্ছি না, বা আমার এই ফর্ম ফিল আপ মিস হয়ে গেছে, আমার রিনিউয়াল মিস হয়ে গেছে। তো এই জিনিসগুলো তোমরা নিজেরা ওয়াকিবহুল না থাকলে তো মিস হবেই, কারণ কলেজ কর্তৃপক্ষ বা ইউনিভার্সিটি সবসময় তোমাদের ফোন করবে বা SMS করবে, এই চিন্তাধারায় থাকলে কিন্তু হবে না। তো চলো, আর যাদের নোট সাজেশন বা অ্যাসাইনমেন্টের কোনো প্রকার হেল্প লাগলে আমাদের যে নাম্বার রয়েছে 7585927788, এই নাম্বারে কিন্তু ফোন করে নেবে। এবারে তোমাদের প্রথম যে বিষয়, আমাদের নোটসের যে স্যাম্পেল একটু দেখিয়ে দিই। এটা পল সায়েন্সের নোট সাজেশন দেখতে পাচ্ছ, 2024-এর জন্য রেডি করা। এইভাবে এই জিনিসগুলো পাবে। ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা জেলাতে আমরা পোস্ট করে দেবো, কোনো এসেন্সিয়াল কোনো চার্জ নেওয়া হবে না, হার্ড কপি থাকবে। হ্যাঁ, সেই হার্ড কপির মাধ্যমে তোমরা কিন্তু নোটটা বাড়িতে বসে পেয়ে যাবে। আর অ্যাসাইনমেন্টেরও হেল্প পাবে, ফোন করে আমাদের সাথে কথা বলে নেবে। এবারে বলে রাখি যে রিনিউয়ালটা দিয়েছে সেটা প্রত্যেককেই করতে হবে, যদি কারো আগে করা থাকে। যারা ফার্স্ট ইয়ারে পড়ছো হয়তো সেকেন্ড ইয়ারে উঠবে, আবার যারা সেকেন্ড ইয়ারে পড়ছো তারা থার্ড ইয়ারে উঠবে। তো তাদের বুঝবে কি করে? কোনো ব্যাপার না, জাস্ট একটু ক্লিক করে ঢুকে যাও লিঙ্কে গিয়ে দেখে এসো। যদি তোমার পেমেন্ট করা থাকে তাহলে করার দরকার নেই। এই যে লিঙ্কটা দেখো দেওয়া রয়েছে, পেমেন্ট যদি করা থাকে তাহলে তো পেমেন্ট ওরা কাটবে না, ঠিক আছে। আর যদি পেমেন্ট করা না থাকে এই যে লিঙ্কটা, তাহলে তোমাদেরকে কিন্তু পেমেন্টটা করতে হবে, বোঝা গেছে? তো এই হচ্ছে পুরো সিস্টেম। আর রিনিউয়ালের জন্য আমরা দেখো আগেও কিন্তু ভিডিও বানিয়েছি, কত টাকা কাটবে, কিভাবে করবে, প্রসেস দেখিয়ে দিয়েছি, লিঙ্ক দিয়ে দিয়েছি, হ্যাঁ আমাদের সোশ্যাল মিডিয়াতেও লিঙ্ক দিয়েছি, তো প্রত্যেকে একটু দেখে নেবে।
আর অনেকে বলছে স্যার আমরা থার্ড ইয়ারে পড়ছি, রিনিউয়াল করার পরও আমাদের 600 টাকা করে আবার কাটানো দেখাচ্ছে। দেখো, ওই 600 টাকাটা হচ্ছে স্টুডেন্টশিপ রিনিউয়াল ফিস। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী মনে করে যে আমি ফেল করে যেতে পারি বা এই বছর আমি পরীক্ষা দেবো না, তো তাদেরকে ওই স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করতে হয়। অর্থাৎ সে যে নেক্সট ইয়ারে পরীক্ষা দেবে তার যে স্টুডেন্ট আইডেন্টিটি সেটাকে বজায় রাখার জন্য ওটাকে আমরা বলছি স্টুডেন্টশিপ রিনিউয়াল। যদি এটা কেউ না করো কোনো অসুবিধা নেই। ধরো দেখা গেল না করলে পরীক্ষা দেওয়ার পরে কোনো একটা দুটো পেপারে ব্যাক চলে এলো, তো নেক্সট ইয়ার তো তোমাকে পরীক্ষায় বসতেই হচ্ছে, কারণ ব্যাক হলে তো আর এই বছর পরীক্ষায় বসতে পারছো না। তো সেক্ষেত্রে পরীক্ষা যখন ব্যাক হবে, রেজাল্ট পাওয়ার আগে আগে অনলাইনে যখন রেজাল্ট দেবে, তারপরে তোমাদের আবার কিন্তু রিনিউয়াল হবে। ক্লিয়ার? সুতরাং ঘাবড়ানোর কোনো কারণ নেই, এখনই যে ওই রিনিউয়ালটা করতে হবে তার কোনো মানে নেই। যারা নতুন শিক্ষার্থী আছে 2024 সালে ভর্তি হয়েছে তারা করে নেবে, বা যারা এখন আগের বারে মিস করেছে তারা এটা হচ্ছে প্রথম সুযোগ। 2024 শিক্ষাবর্ষের ইউজি কোর্সের এটা প্রথম রিনিউয়াল। ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম? আচ্ছা, এবারে দ্বিতীয় প্রশ্ন এসেছে যে স্যার অ্যাসাইনমেন্টটা ঠিক এক্স্যাক্ট কোন ডেটে হবে বা অ্যাসাইনমেন্টের সম্ভাব্য তারিখটা যদি একটু বলতেন। দেখো, তারিখ বলা কোনোভাবেই সম্ভব নয় এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ মাস্টার ডিগ্রির পরীক্ষা এখনও রানিং আছে, অনগোয়িং প্রসেসে আছে। সুতরাং এখনই তারিখ বলাটা অসম্ভব ব্যাপার। তবে একটা আনুমানিক তোমাদের বলে রাখি, দুর্গাপূজা যদি অক্টোবরের 8 তারিখে হয় তার আগেই কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট কিন্তু ইউনিভার্সিটি করিয়ে নেবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। অ্যাসাইনমেন্ট করিয়ে নেওয়ার পর তোমাদের ফাইনাল পরীক্ষা হতে হতে নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরু হয়ে যাবে। এবারে যারা নোট সাজেশন চাইছো তারা আমাদের নাম্বারে তো যোগাযোগ করছোই। আমাদের নাম্বারটা আমরা আরেকবার লিখে দিচ্ছি এখানে, 7575892778 8। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমাদের অফলাইন শাখা রয়েছে, যারা অফলাইন শাখাতে গিয়ে ভিজিট করতে চাইছো তারাও যেতে পারো। শনিবার রবিবার আমাদের অফিস খোলা থাকে, তবে ডিস্ট্রিক্টে যাওয়ার আগে অবশ্যই ফোন করে যাবে, প্রয়োজনে আমাদের সাথে ফোনে কথা বলে নাও যে নাম্বারটা দিয়েছি। ওকে, আর স্যাম্পেল কপি তো টেলিগ্রাম গ্রুপে দিয়েছি, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যদি বলো যে স্যাম্পেল কপিটা স্যার দিন, স্যাম্পেল কপিটা আমরা লিঙ্কগুলো কিন্তু দিয়ে দেবো। আর পরীক্ষা তাহলে বলে দিলাম নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরু, এটা কিন্তু সম্ভাব্য তারিখ, ঠিক আছে? এটা কিন্তু সম্ভাব্য ডেট, এটা কিন্তু ফাইনাল ডেট নয়। তখন আবার বলবো স্যার আপনি তো বলেছিলেন, ঠিক আছে? এটা সম্ভাব্য ডেট আমি বললাম। যারা ডিফেন্স পার্সন আছেন বা ফোর্সম্যান আছেন তারাও একটু ছুটির জন্য আগের থেকে অগ্রিম ব্যবস্থা করবেন, ঠিক আছে? আর অনেক জায়গায় কিন্তু এরকম ফ্রড হচ্ছে, আমাদের নাম করে অনেক জায়গায় টাকা তোলা হচ্ছে, তার স্ক্রিনশট আমি দিলাম, এখানে দেখতে পেয়েছো। হ্যাঁ, দিয়ে দিচ্ছি। আমাদের নাম করে যদি কেউ কম টাকায় নোট দিতে চায় নেবে না, এবং আমাদের সাথে যোগাযোগ করবে। ক্লিয়ার? এই যে দেখতে পাচ্ছ অবস্থা, কেউ 200 টাকা 300 টাকা দিয়ে পুরনো নোট দিয়ে দিচ্ছে, স্টুডেন্টরা কিন্তু কমন পাবে না। তাই ডাইরেক্টলি অফিসের সাথে যোগাযোগ করো, যে বিশ্বস্ত প্রতিষ্ঠান তাদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তাহলে পরীক্ষা হয়ে গেল, অ্যাসাইনমেন্ট হয়ে গেলো। অ্যাসাইনমেন্ট তোমাদের অনলাইনেই হচ্ছে, সে নিয়ে কোনো অসুবিধার কিন্তু কারণ কিছু নেই। আর অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সহযোগিতা আমাদের থেকে পাবে, কোনো প্রকার হেল্প লাগলে শিক্ষাভূমি প্রতিষ্ঠানের যে নাম্বারটা দেওয়া রয়েছে সেটা যোগাযোগ করবে। তাহলে পরীক্ষা তোমাদের ডেট জানিয়ে দিলাম, অ্যাসাইনমেন্টের আপডেট দিয়ে দিলাম, রিনিউয়াল কাদের করতে হবে কাদের করতে হবে না, স্টুডেন্টশিপ রিনিউয়ালটা কী সেটাও কিন্তু আমরা জানিয়ে দিলাম।
তো আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও নোট সাজেশন পড়েননি, অবশ্যই পড়াটা শুরু করুন, নোটটাকে প্যাকেটবন্দি করে রাখবেন না, পড়াটা শুরু করুন। যাদের কাছে বই আছে বই পড়ুন, না পড়ার সময় থাকলে শর্ট মাধ্যমে করতে গেলে নোট সাজেশনের জন্য যোগাযোগ করুন, ঠিক আছে? যেটা হোক একটা করুন, বসে থাকবেন না, কারণ নোট যখন কিনতে হবে প্রথম থেকে নেওয়াটাই বেটার, আর নাহলে নিজের মতো করে প্রিপারেশান নেন। কলেজ কিন্তু কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবে কিছু হেল্প করবে না, ঠিক আছে? তো আজকের এই ছোটো ভিডিওতে তোমাদের সাথে এইটুকুই ইনফরমেশান আমার শেয়ার করার ছিল। এরপরও যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। হ্যাঁ, রিনিউয়ালটা আমরা তো জানিয়ে দিলাম, এবং রিনিউয়ালের খরচের হিসাবটা তো আমরা আগেও বলেছি। হ্যাঁ, যদি খরচের নিয়ে কারো কোনো ডাউট থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে রিনিউয়াল লিখবে, বা আমাদের এখান থেকে রিনিউয়াল করে দেওয়ারও কিন্তু ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আমরা রিনিউয়াল পেমেন্ট এবং এনরোলমেন্ট নাম্বার, জন্ম তারিখ যদি আমাদের পাঠিয়ে দাও, আমরা কিন্তু রিনিউয়াল করে তোমাকে রিনিউয়াল কপি কিন্তু পাঠিয়ে দেবো, ঠিক আছে? রিনিউয়ালের জন্য পেমেন্ট সিস্টেম যা আছে সেইভাবে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। শিক্ষা ভূমি নতুন আর একটা ভিডিওতে। Thank you. চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন হলে পাশে থাকবেন। ধন্যবাদ।
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।